সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের অবস্থা তোমরা তো জানোই, তো এই চলছে দিন চলে যাচ্ছে। তো কাজটা এখন ভালোভাবে পার করতে পারলেই মানে শান্তি পাওয়া যায়। একটা মনের মধ্যে প্রচণ্ড চাপে রয়েছি আমরা, টেনশানে রয়েছি। তো সকাল সকাল এখন বাজে, আজকে কী বার, বারটার মনে হয় সব ভুলে যাচ্ছি, এরকম হচ্ছে। আজকে সোমবার এবং এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে যা উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করলাম, করে এখন বসে রয়েছি ঘরে। আমার মেয়ে এখনও ওঠেনি। আর আমার হাজব্যান্ড কী করছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। এই যে ও কার্ড লিখছে, কালকে কিছু নিমন্ত্রণ করা হয়েছে, আর ও এখন তো কয়দিন ধরে নিমন্ত্রণ চলবেই, তো কার্ড লেখালেখি করছে, এগুলোই করছে। তো আমরা বসে রয়েছি ঘরটার মধ্যে। আর এই দেখো এই সাইডে খোল রয়েছে, করতাল রয়েছে, এগুলো যেহেতু আমরা সন্ধেবেলা করে কীর্তন করা হয়, তো এটা আমার কাকিমার খোল দিয়ে গেছে কয়দিনের জন্য, তো রয়েছে। তো আজকে আমাদের লোকজন তো আসতেই আছে বাড়িতে। কালকে সারাদিন এত লোকজন এসেছে, প্রচুর লোকজন আসছে, সকলে গল্প গুজব করতে করতে এই করতে করতেই তো সময়টা কেটে যাচ্ছে। তো অনেক দিন ধরে কোনো ব্লগ শ্যুট করিনি, তো আজকে ভাবলাম যে একটা ব্লগ শুরুই করি। তো দেখা যাক, সকাল থেকে তো শুরু করলাম, জানি না সারাদিন কি দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা যাক কি দেখানো যায়, যতটুকু পারবো ততটুকু আমি ভিডিও করব। তো সাথে থাকো, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো ফলের বাজার বসে গেছে বাড়িতে, দেখতে পাচ্ছ কত ফল, এত ফল কে খাবে কে জানে। এক ফলের একদম বাজার। এই চিকচিকির মধ্যেও চিড়ে রয়েছে, তোমার চিনি চিনি ঘি লবণ এগুলো রয়েছে। এর মধ্যেও তোমার এই দেখো পেয়ারা রয়েছে, আপেল রয়েছে, এর মধ্যেও ফল এখানে রয়েছে। আবার শাশুড়ি মার ওখানেও প্রচুর পরিমাণে কিন্তু ফল রয়েছে। দেখো ফলে একদম ভর্তি হয়ে রয়েছে, যে যে আসছে সকলেই তো দিচ্ছে। তো দেখো এছাড়াও ফ্রিজে ফল রয়েছে, শাশুড়ি মার ওখানে এর চেয়েও বেশি কিন্তু রয়েছে ওই বাড়িতে, আমাদের মাটির বাড়িতে। দেখেছো কত ফল।
আর এই যে এটা আমাদের তুলসীতলা, তুলসীতলার সামনে যেখানে শ্বশুরমশাইকে শোয়ানো হয়েছিল, তো সেখানটা এইভাবে দেখো চক দিয়ে দাগ কেটে রাখা হয়েছে, ঘিরে রাখা হয়েছে, সাথে তুলসী গাছ আর একটা তোমার ডিম লাইট জ্বলছে, যেটা আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম, সেই অনুসারেই রেখে দেওয়া হয়েছে সব জিনিসপত্র। আর এই যে দেখো বলছিলাম যে শাশুড়ি মায়ের ওখানেও ফল রয়েছে, তো দেখো ওখানেও কিন্তু প্রচুর পরিমাণে ফল, এই হাঁড়িটা ভর্তি রয়েছে চাল, তারপরে ব্যাগেও চাল রয়েছে, ঘি রয়েছে, কাজু কিশমিশ খেজুর এগুলোও কিন্তু সব ভর্তি।
আর আমার বড় ঘরটাতে আমরা হবিষি অন্ন রান্না করে খাওয়া হয়। তো এটা নিরামিষ গ্যাস, আমার কাকি শাশুড়ির বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে কাকিমার। তো নিরামিষ গ্যাসে আমি এবং আমার হাজব্যান্ড একসাথেই করি, ও পারবে না একা একা করতে, তো আমরা দুজনেই করি, আমি করে দিই। আর এইদিকে দেখো লবণ, ঘি, চাল, আলু সমস্ত রয়েইছে, রেডি করাই রয়েছে, রেডি করে রাখি, কারণ আজকে একটু কাঠ দিতে যাবে, তো হবিষিটা তাড়াতাড়ি সারতে হবে। তো এই বড় ঘরের মধ্যে এখানটা করা হয়। তো ঘরটা সবে কাজের দিদি মুছে দিয়ে গেল, দেখতেই পাচ্ছ মোছা রয়েছে। তো চলো বাগানটা তোমাদেরকে দেখাই। বাগানটা আমাদের পরিষ্কার হচ্ছে, বাগানে প্যান্ডেল হবে যেহেতু, তো বাগানটা লেবার লাগানো হয়েছে, পরিষ্কার হচ্ছে দেখো। এই পেঁয়াজ গাছগুলোয় পেঁয়াজ হয়েছে স্বপন মামা? পেঁয়াজ হবে এগুলার মধ্যে? না হয়েছে কি? হয়েছে না?
আমার বাগানটা তো প্রচুর জঙ্গল হয়ে গিয়েছিল, তো জঙ্গলগুলো কাটা হয়ে গেছে। তো দেখো পেঁপে গাছ দুটো ছিল, পেঁপে গাছ দুটো কাটা পড়লো, সব গাছই কাটা পড়বে। আর এই যে কৃষ্ণচূড়ার গাছটা যেটা মেয়ের বার্থডেতে দিদি দিয়েছিল, ওই গাছটাও এখন তুলে রাখতে হবে। আর এখানে আমলকির গাছটা লাগানো হয়েছে, হাজব্যান্ড লাগিয়েছিল, এই গাছটাও কিন্তু তুলে এখন এগুলো সাইড করে রেখে দেবে। পরে প্যান্ডেল ট্যান্ডেল যখন মানে খোলা হবে তারপরে আবার জায়গার গাছ জায়গাতে কিন্তু লাগিয়ে দিতে হবে।
গোলাপ ফুল হচ্ছে দেখো, গোলাপ গাছটাই এত পরিমাণে ফুল হয়েছে, গাছটা একদম ভর্তি, দেখতে এত সুন্দর লাগছে, যে আসছে সেই দেখছে বলছে এত ভালো লাগছে গোলাপ ফুলগুলো দেখতে। ওই দিকটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর কড়ি এসেছে দেখো, একদম ঝাঁকে ঝাঁকে কড়ি। এই দেখো, এই যে দেখো এই জায়গাটায় একদম ভর্তি, দেখতে পাচ্ছ একদম ঝাঁক কড়ির ঝাঁক এসেছে, একদম ঝাঁকে ঝাঁকে কড়ি। আর ফুলগুলো এত বড় বড় হচ্ছে, এত সুন্দর লাগছে। এই যে কিন্তু আমাদের বাড়ির দুটো বাচ্চা রয়েছে, ওরা তুলে তুলে সব সময় শেষ করে ফেলছে। ভীষণ ভালো লাগছে গোলাপের গাছটা দেখতে। কিন্তু জঙ্গলগুলো বাগানের পরিষ্কার হয়ে গেলে তখন আরও সুন্দর লাগবে দেখতে। কি করছো তুমি? আর একজনের কাজ দেখো কি করে যাচ্ছে, চামচটা হারিয়ে যাবে বাবা। দেখো টবের মধ্যে গাছ লাগাচ্ছে, সোয়েটার টোয়েটার পরে, ভালো সোয়েটার টোয়েটার পরে মাটি এইভাবে ঘাটছে। ওই যে একটা লাগিয়ে রেখেছে ওইখানে গাছ। আর এটা কার? দিদির তো, দিদিরটা দিদি লাগাবে। আচ্ছা,
এই যে হাঁড়িটাও হাজবেন্ড ধুয়ে দিল, ধুয়ে এইভাবে জল দিয়ে রেখে দেওয়া হয়েছে। ফুটো টুটো আছে নাকি সেটা তো দেখে নিতে হয় একটু, তো জল দিয়ে রেখে দেওয়া হয়েছে। হাজবেন্ড এখন যাচ্ছে স্কুলে, স্কুলে গেল বোধহয়, একটু কাজ রয়েছে।
ওই দেখো গাড়ি বের কর।
ওই যে ওখানে গাড়ি বের করছে, এখন যাবে স্কুলে যাবে, আর দু একটা জায়গায় নেমন্তন্ন করতেও যাচ্ছে। এই যে গাড়ি বের করলো, গাড়ি করেই সব জায়গায় যেতে হচ্ছে এখন। আর বাগানটা মোটামুটি পরিষ্কার হয়েছে, এক সাইডটা হয়েছে, এদিকটা এখনও নোংরা রয়েছে, তো হচ্ছে আস্তে আস্তে হয়ে যাবে আজকে সারাদিনে। ওই ওটার বোধহয় একটু বড় হয়েছে না?
যেগুলা বড় হয়েছে সেগুলা বেঁচে বেঁচে কাটবে, কাটলে লাগবে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেটে নিতে হবে যেগুলো একটু বড় বড় হয়েছে, বাকিগুলো তো শুধু শাক।
হ্যাঁ।
ওই যেটাই হয় গাছের জিনিস দেখতে ভালো লাগে এটাই।
হুম।
আমার পেঁয়াজ গাছগুলোও তুলে ফেলছে, দেখতেই পাচ্ছ। তো পেঁয়াজগুলো দেখার জন্য আমার খুবই আকর্ষণ ছিল, তো দেখ এখন তুলে ফেলছে, তো তোমাদেরকেও দেখালাম। দেখতেই পেলে অতটাও ভালো পেঁয়াজ হয়নি, আরও কিছুদিন থাকলে হয়তো পেঁয়াজগুলো একটু বড় বড় হতো, কিন্তু এখন তার উপায় নেই, তুলে ফেলতেই হবে। তবুও খাওয়া যাবে, কিছু পরিমাণে পেঁয়াজ কিন্তু খাওয়া যাবে। তো এই যে দেখো এখানটা সমস্ত পেঁয়াজ আমাদের লেবারটা ধুয়ে রেখে দিয়েছে এইখানটা, তো একটু শুকিয়ে গেলে এগুলোকে আবার তুলে রাখতে হবে। দেখো কয়েকটা কয়েকটা একটু সাইজগুলো বড় হয়েছে, আর কোনো কোনোটা একদমই হয়নি। দেখো তবু গাছের জিনিস এটাই ভালো লাগছে। আর বাগানটা এই যে দেখো পরিষ্কার প্রায় হয়ে এসেছে, দুজন করছে তো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে আমাদের মাটির বাড়ির সাইডটা দেখো, এদিকেও মহিলা এসেছে, আমাদের কুসুম পিসি বলে ডাকি, আমাদের বাড়ি বরাবর কাজ করে থাকে। তো কুসুম পিসি এইদিকে মোছামুছি করছে মাটির দেওয়াল, যেহেতু গোটা বাড়ি মুছতে হয় তো তার জন্যই কুসুম পিসি এসে মোছামুছি শুরু করে দিয়েছে। গতকাল থেকেই আসছে, গতকাল এক সাইডটা মোছা হয়েছে আর আজকে এই বারান্দার দিকটা মোছামুছি করা হচ্ছে। আর আমার এই মাটির দেওয়াল মুছলে না এই গন্ধটা, মাটির গন্ধটা এত ভালো লাগে, মনে হচ্ছে মাটি খেয়েই নি এরকম মনে হয়। মাটির যে সোঁদা গন্ধ বলে, ওই গন্ধটা ভীষণই ভালো লাগে। তো আমি আর মোছা দেখতে না ভীষণ ভালো লাগে, দেখে মনে হচ্ছে কতটা ইজি মোছাটা, কিন্তু মুছতে নিলে বোঝা যায়।
অনেকটা কিন্তু কঠিন রয়েছে, হাত একদম লেগে যায়। তো আর এই কুসুম পিসি এতটা সুন্দর দেওয়াল মোছে, মুছলে একদম সাদা ফটফটে, এগুলো শুকিয়ে গেলে না একদম সাদা ফটফটে হয়ে যাবে। তোমার বেলে মাটি দিয়ে মোছা হচ্ছে, বালকা মাটি যেটাকে বলে, তো মুছলে না খুব সুন্দর লাগে দেখতে। আর আমাদের তো নিয়ম রয়েছে গোটা বাড়ি ঘর দোর মুছে কাপড় চোপড় কেচে পরিষ্কার করতে হয়, তো তার জন্য দেখো মোছামুছি কিন্তু চলছে।
আমি বিশ্বাস করি না, তা কি বলবা,
মাটিগুলা সাদা নয় না, খড়ি খড়ি মাটি দিতা নাহলে সাদা হতো।
তাই তো রে, কোথায় পাবো খুঁড়ি মাটি?
মামাক বললেই আনতো বুঝি,
ওরে ওর টেনশন
মামা খালি এদিক ওদিক খালি দৌড়।
এই না না
এই দিকটা মোছা হয়নি না, এই ঘ শুধু এই বারান্দা এইটুকুই হচ্ছে কেবল না ওই দিক।
কেবল শুরু করলাম, বাইরেও লেপতে হবে, বাইরে ওদিকে ঝুলে তো ভর্তি, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। স্নান টান করে আসলাম, এখন তোমার সোয়া বারোটা বাজে। স্নান করে সমস্ত কিছু মেলে টেলে দিয়ে আসলাম। আমার হাজব্যান্ড এখনও আসেনি, আসলেই আমরা হবিষিটা করব। তো ততক্ষণ পর্যন্ত বসেই রয়েছি স্নান টান করে, আর কি করব। লোকজন আসছে, একটু কথাবার্তা বলছিলাম। এই করতে করতে তো সকাল থেকে সময়টা কাটলো। জামা কাপড় কাচাকাচি তো রোজই চলছে, ছাদ ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে। হুম, আমাদের তোমার ক্ষৌর কার্য হবে শুক্রবারে, আর শ্রাদ্ধ হবে শনিবারে, আর ব্রহ্মভোজ হবে রবিবারে। তো শুক্রবারে তো সব একবারে কাচা যাবে না, তো যার জন্য আস্তে আস্তে এখন থেকেই কিন্তু কাচাকাচি চলছে। তো হাজব্যান্ড আসলে এই দেখো জোগাড় করে রেখেছি হবিষ্যির, তো আসলেই আমরা হবিষ্যিটা করবো। ও আসলে স্নান করবে, স্নান করে হবিষ্যি করব, তারপরে ও আবার বেরোবে, বালুরঘাট যাবে, আবার নেমন্তন্ন রয়েছে, তো ওর ওপর দিয়েও প্রচণ্ড চাপ যাচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। ওরা দুই বোন কি করে যাচ্ছে, কি করছে, কি দেবো তোকে? এই দুই বোন দেখো জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে, বাবারে বাবা, কি হচ্ছে তোমাদের? এ লেবু কাটা ফুটবে, কাটা। এই যে দেখো দুই বোন একসাথে হলে ওদের আর পায় কে, তো এইভাবে খেলে যাচ্ছে ওরা। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, রোদ্রে আর থাকা যাচ্ছে না, তো বাগানে ছায়ার মধ্যে এসে বসলাম। তো চুলটাও একটু শুকোতে হবে, চুলটা ভেজা রয়েছে, তো ছায়ার মধ্যেই একটু বসি, শুকিয়ে যাবে ছায়ার মধ্যেই। খরার ওয়েদারটা শুরু হয়ে গেল, ঠান্ডা এখন কমে যাবে, তবে সন্ধেবেলা ভালোই ঠান্ডা থাকে, দুপুরবেলাটা প্রচণ্ড রৌদ্র হচ্ছে। তো এখন বসে রয়েছি বাগানে, হাজব্যান্ডকে ফোন করলাম, ও বলল স্কুলে আছে, একটু পরে আসবে। তো দেখা যাক কখন আসে।
এই দেখো দুইজন আর্টিস্ট বসে গেছে, ছবি আঁকা শুরু করে দিয়েছে। দুই আর্টিস্ট ঘুমাবে না মা? ঘুম পাড়াবো তো। এই যে দেখো দুই বোনে ছবি আঁকছে। আমাদেরও হবিষ্য করা হয়ে গেছে, করে টোরে একদম হাঁড়ি টাড়ি পাতা টাতা পুকুরের মধ্যে আমরা ফেলে দিই। বাড়ির সামনে যে পুকুরটা রয়েছে তো ওখানটা ফেলে টেলে দেওয়া হয়ে গেছে। তো এখন একটু শোবো ভাবছি, কিন্তু শোয়াও যাবে না, লোকজন আসলে আসতেই আছে। যেই একটু শুতে নিই তখনই কেউ না কেউ চলে আসে। তো আজকে এখনো পর্যন্ত শুইনি, তো দেখি এখন একটু শোবো, ভালো লাগছে না আর। আর বাগানটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো প্রায় বাগানটা কিন্তু গোটাটাই পরিষ্কার হয়ে গেছে, দেখতে এখন একটু ভালো লাগছে। মাটিগুলো সমান করে দেবে, দিলে তাহলে আরও একটু দেখতে সুন্দর লাগবে। এই যে এদিকটা পরিষ্কার কমপ্লিট, কতটা নোংরা ছিল, জঙ্গল ছিল, আগেই দেখালাম তোমাদেরকে। এই যে একদম গোটাটাই কিন্তু হয়ে গেছে। এখন যেগুলো ঘাস টাসগুলো তুলে ফেলে দিচ্ছে, তুলে ফেলে দিলেই বাগানটা মোটামুটি আমাদের পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো হয়ে গেছে গোটাটাই পরিষ্কার। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে দেখো এখন বাজে ছটা। এই দুই বোনের দুষ্টুমি শুরু হয়ে গেছে। একটুক্ষণ নিয়ে শুয়েছিলাম, তারপরে ওঠার থেকে শুরু হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, একজন পিডিয়াশিওর খাচ্ছে, আমার মেয়েও খেলো একটু পিডিয়াশিওর, বিস্কিট, মুড়ি, এগুলোই খাওয়া দাওয়া চলছে ওদের। সন্ধ্যের পরে আর কোনো ভিডিওই করতে পারিনি। সন্ধ্যের পরে একটার পর একটা লোকজন আসতেই আছে, আর তাদের সাথে গল্প করা, চা করে দেওয়া, এগুলোই চলছিল সন্ধ্যে থেকে। তো যার জন্য আরও কোনো ভিডিও আমি করতে পারিনি। এখন তোমার রাত সোয়া নটা বাজে, আমরা একটু করে খই খেয়েছি, হাজব্যান্ড চিড়ে খেয়েছে, আমি একটু খই খেয়ে নিয়েছি, আর আমার মেয়ে এখন ওখানে খাচ্ছে খাওয়া দাওয়া। আর এত মাথা ধরে গেছে, জানি না আজকে কেন এত মাথা ব্যথা করছে, খুবই খারাপ লাগছে, সাথে যে কাশি, কাশিও হচ্ছে। তো ওই যে সারাদিনে আজকে সেরকম ভিডিও করতে পারলাম না। আসলে লোকজনের সাথে কথা বলতে হচ্ছে, আসছে লোকজন, সেইভাবে তো সবসময় ভিডিও করা যায় না এই সময়, সবাই আরও খারাপভাবে নেবে জিনিসটাকে, তো যার জন্য তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। জানি না কবে আবার ব্লগ শ্যুট করতে পারবো, তো যবে শ্যুট হবে তবে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো tata, good night, bye bye.